আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ। আওয়াজ আওয়াজ। আপনারা জানেন যে রমজান উপলক্ষে বরাবরই গণ জনসংখ্যার এই বাংলাদেশ একটু বিজি থাকে, তেমনি আজকের এই দিনটিও আমি আছি সিলেট শাহপরান সদর বাজারে এবং এখান থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ফলের দরদাম জানাবো। তার মধ্যে একটা হচ্ছে আনারস, কারণ আনারস বাংলাদেশে বহুল ব্যবহৃত এবং আলোচিত। মামা মামা ওই যে ভাই গরম হয়ে যাবে, ঠিক আছে। বহুল ব্যবহৃত এবং আলোচিত এই আনারস অত্যন্ত দামেও বিক্রি হয়, কখনো কখনো সেটা মার্কেটে তেমন দেখা যায় না। তবে আজকে প্রায় চোদ্দ রমজান চলে দু হাজার পঁচিশ, এই দিনটাতে মোটামুটি ভাবে ভালো আনারসই দেখতে পাচ্ছি আহ সিলেট শাহপরান বাজারে। শুধু শাহপরান নয়, মামা তুমি আমার খেয়াল রেখো, শুধু শাহপরান বাজার নয়, সারা সিলেটে মোটামুটি ভাবে বিভিন্ন ধরনের আনারস দেখা যাচ্ছে। কোনোটার সাইজ ছোট, কোনোটার সাইজ বড়, তারপরেও কিছু না কিছু আনারস পাওয়া যাচ্ছে। যিনি আনারস ব্যবসায়ী আছেন ওনার সাথে এই যে ছোট সাইজের আনারসটা আছে, এটা নিয়ে একটু কথা বলবো। ভাই, এই ছোট ছোট আনারস তোর নাম কি? তা
ইটা শ্রীমঙ্গলি আনারস কয় ভাই, ইটা কইতে পারে না। এরপরে
কত করে হালি বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ও আনছিলেন কেমন, মোটামুটি সেল হইছে?
সেল হইছে।
রমজান উপলক্ষে মানুষ ক্রয় করে? হ্যাঁ,
রমজান উপর হলো মানুষের বিজান খাইতেছে,
বেজান খাইতেছে। ভাই, এই ছোট ছোট আনারস আর ক্রয় করছেন নি আপনি, কিনছেন নি আরো?
জি না, এই কিনতে আছে
রমজান এই প্রথম?
এই প্রথম রমজান।
আগে বড় আনারস কিনছেন? ভাই, মিষ্টি হইব নি আপনার আনারস?
আরে ভাই, মিষ্টি ভাষাতে অন্য অন্য ভাষা রানি ভাই, ও একশো টাকা।
বিয়ার্স, এই ছোট বিয়ার্স, এই মামা আমারে দেখা যায় তো মাঝখানে না। বিয়ার্স, এই ছোট জাতের আনারস গুলো সাইজে ছোট হলেও বেশ মিষ্টি, সব সময়ের জন্য এই আনারস গুলো ডিমান্ডেবল। পাশে কিছু বড় আনারস আছে, আহ ওনার সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওনার মেজাজটা আজকে ভেরি হাই। রোজার কারণে মোটামুটি সবাই ক্লান্ত এবং যে মেজাজ সেটা অনেকটাই গরম। আহ ব্যবসায়ীর সাথে তেমন কোনো আলোচনা করা সম্ভব না। তবে যে ভিডিওটাতে যে মেসেজটা দিতে চেয়েছিলাম সেটা হচ্ছে দু হাজার পঁচিশ রমজান উপলক্ষে সিলেট শহরের প্রত্যেকটা বাজারে মোটামুটি ভাবে সব ধরনের আনারস দেখা যাচ্ছে এবং সেটার যে দাম সেটাও মোটামুটি ভাবে কম। দু হাজার পঁচিশের এই আনারসের মৌসুম উপলক্ষে রমজান মাসে আমরা অনেকটাই স্বস্তিতে আছি। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন।